ভুলে যাও তুমি পূর্বেও ছিলে মনে করো এই বিশ্ব নিখিলে এবারই প্রথম তুমি এর আগে তুমি কোথাও ছিলে না ছিলে না আকাশে নদী জলে ঘাসে ছিলে না পাথরে ঝরনার পাশে এবারই প্রথম তুমি এর আগে তুমি কিছুতে ছিলে না ফুলেও ছিলে না ও ছিলে না নাকে মুখে চোখে চুলেও ছিলে না এবারই প্রথম তুমি এর আগে তুমি এখানে ছিলে না এর আগে তুমি সেখানে ছিলে না এর আগে তুমি কোথাও ছিলে না এবারই প্রথম তুমি রাতের পুণ্য না নীল নবঘন গগনে ছিলে না এবারই প্রথম তুমি এর আগে তুমি তুমিও ছিলে না এবারই প্রথম তুমি